ছন্দে শুধু কান রাখো এই কবিতাটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত সপ্তম শ্রেণীর বাংলা কবিতা। এখানে ছন্দে শুধু কান রাখো বলতে বোঝাচ্ছেন খারাপ কথা বা দ্বন্দ্ব ভুলে গিয়ে চারপাশের প্রকৃতি, জীবনের ছন্দময়তার গভীর মনোযোগ দিয়ে শোনা। কবিতার লাইন ধরে শুরু করার আগে অতি সংক্ষেপে কবিতার প্রেক্ষাপট সম্পর্কে বলবো। কবিতায় কবি বলেছেন, পৃথিবীর সব কিছুতেই ছন্দ লুকিয়ে আছে, যেমন ঝড় বাদল, জ্যোৎস্না, পাখির ডাক, নদীর স্রোত, রেলগাড়ির শব্দ কিংবা ঘড়ির কাঁটার শব্দ, ঘড়ির কাঁটার চলময়তা। দ্বন্দ্বমুক্ত মনে কান ও হৃদয় দিলেই এগুলো উপলব্ধি করা যায় এবং জীবন তখন হয়ে উঠবে পদ্মময়। এরপর শুরু করছি কবিতার প্রথম লাইন দিয়ে। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। কবি এখানে বলেছেন, মন্দ কথায় কান দিলে জীবনের অপূর্ব অনুভূতি সেখান থেকে মানুষ বঞ্চিত হবে। আর যদি কেউ মন দিয়ে শোনে তাহলে অপূর্ব ছন্দের দোলা তার মনে রয়ে যাবে সর্বদা। তাই কবি অজিত দত্ত মন্দ কথার প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করেছেন কবিতায়। এর পরের লাইনে, ছন্দ আছে ঝড় বাদলি, ছন্দ আছে জ্যোৎস্নাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। কবি বলেছেন যে ছন্দ ঝড় বাদলে আছে, ঝড় বাদলের সময় একটা শোষ শব্দ আমরা শুনতে পাই। আবার জ্যোৎস্না, অর্থাৎ এটা কিন্তু একটু প্রাকৃত শব্দ, সঠিক উচ্চারণ হবে জ্যোৎস্না। কবি কিন্তু প্রাকৃত শব্দই ব্যবহার করেছেন, জ্যোৎস্না। যখন জ্যোৎস্না রাতে আলোয় আলোকিত দেখতে পাই তখন কিন্তু একটি উজ্জ্বল রাতের বর্ণনা দেয় এবং চারিদিকে আলোকিত হয়, তার কিন্তু সেই আলো কিন্তু আমাদের চোখে লাগে না। আর জ্যোৎস্না সন্ধিবিচ্ছেদ হবে জ্যোতিযোগ না। এর পরের লাইনে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। দিন দুপুরে পাখিরা কলরব করে, আবার ঝিঝি পোকা রাত্রিবেলায় ডাকে। কবি প্রকৃতির এই ছন্দময়তার মধ্যে জ্যোৎস্না, পাখির ডাক, ঝিঝির শব্দ প্রভৃতিকে বর্ণনা করেছেন। এর পরের লাইনে, নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছাড়া কেউ লেখেনি আর কোথাও। এই লাইনটি খুব কমন। এখানে কবি বলতে চেয়েছেন যে বিশ্ব প্রকৃতির অপূর্ব ছবি যা কিছু রয়েছে তার মধ্যে নদীর স্রোতই হচ্ছে সর্বাধিক গ্রহণযোগ্য। নদীর বহমান জলের স্রোতে যে কলধ্বনি সৃষ্টি হয় তার মধ্যে রয়েছে ছড়াচ্ছন্দ। আর নদীর চলমান স্রোত যদি কেউ মন দিয়ে শোনে তাহলে দেখা যাবে এমন ছড়া কেউ আর কখনই লেখেনি। এর পরের লাইনে, ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি।
এখানে কবি বলেছেন, ছন্দে মোটর চাকা যেমন চলে, ঠিক ছন্দে রেলগাড়িও চলে। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। জল যেই দিকে যায় ঠিক সেই অনুযায়ী কিন্তু নৌকার মাঝি হাল ধরে কিন্তু নৌকো চলাচল করে। আবার কখনো বাতাসে পাল লাগিয়ে নৌকোকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে আসে। এর পরের লাইনে কবি বলেছেন, ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন। ঘড়ির কাঁটা সর্বদা টিকটিক শব্দে এক সেকেন্ড অন্তর এবং মিনিট ও ঘন্টা ধরে সারা দিন রাত যেমন চলে, ঠিক তেমনি রাত্রিও কিন্তু ছন্দে বাঁধা রয়েছে। 12 ঘন্টা রাত, 12 ঘন্টা দিন। কখনো একটু ছোটো বড় হয়, কিন্তু এটা সারা বছর কিংবা আদমশুমারি প্রভৃতি ক্ষেত্রে দেখা যায় বছরগুলো ছন্দে বাঁধা রয়েছে। কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নাই ছন্দহীন। এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ। কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নাই ছন্দহীন। কবি এখানে বলতে চেয়েছেন কোনো কিছুর মধ্যে ছন্দহীন নয়। কবি অজিত দত্ত মনে করেন আমাদের জীবন নিয়ন্ত্রিত হয় অদ্ভুত এক ছন্দের দোলায়। জীবন জগতের মধ্যে রয়েছে অদ্ভুত এক ছন্দের দোলা। জীবজগতের এই অদ্ভুত ছন্দের দোলা মিলিয়ে আমাদের জীবন আবর্তিত। এমনকি জড়জগতের মধ্যেও রয়েছে ছন্দের খেলা, যেমন নদীর স্রোত, আবার রয়েছে জ্যোৎস্নার আলো, ঘড়ির কাঁটা, রাত্রি দিন প্রভৃতির মধ্যে রয়েছে ছন্দ। কবি বিষয়টিকে পরিষ্কারভাবে বোঝাতে চেয়েছেন। কবি বিষয়টিকে বোঝাতে গিয়ে পরিষ্কারভাবে জানিয়েছেন, পাখির ডাকে যেমন ছন্দ আছে, নদীর বয়ে চলার মধ্যে তেমনি সহজ ছন্দ রয়েছে। তাই কবি বলেছেন কোনোটি ছন্দহীন নয়। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। কবির এই লাইনটি একটি তাৎপর্যবাহী লাইন। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্মময়, কান না দিলে ছন্দ যেন পদ্ম লেখা সহজ নয়। কবি এখানে বলেছেন জীবনের এই সহজ ছন্দকে বুঝতে হলে কানকে সজাগ রাখতে হবে। এই প্রসঙ্গে তিনি কয়েকটি বিষয়ের কথা উল্লেখ করেছেন। যাদের মধ্যে অপূর্ব ছন্দের দোলা আছে তারাই শুধুমাত্র ছন্দকে বুঝতে পারে। যেমন নদীর আপন বেগে চলা, পাখির অপূর্ব গান, সন্ধ্যাবেলায় ঝিঝি পোকার ডাক, এদের মধ্যে রয়েছে ছন্দের অপূর্ব খেলা। যে মানুষ তার কানকে সজাগ রাখতে জানে সে মানুষ পারে সেই ছন্দের খেলাকে উপলব্ধি করতে। আর সেটি সম্ভব হলে মনের মধ্যে অদ্ভুত এক মজা বা আনন্দ জেগে উঠবে।